মা শব্দটার মধ্যে লুকিয়ে থাকে অনেক না জানা গল্প, তবে আজকের গল্প একটু আলাদা। এই গল্পের নায়ক মায়ের হাত ধরে সমস্ত প্রতিকূলতা কাটিয়ে উঠেছেন। আজ মা এবং ছেলের মধ্যে সেই অনবদ্য বন্ডিং এর গল্পই আপনাদের বলবো।
মা শব্দটি পৃথিবীর সবচাইতে বড় উপহার, আর সেই উপহারের খুশি হচ্ছে তার সন্তানরা। আপনি সন্তান জন্ম দেওয়ার সময় যে লড়াইটা করেছেন, সে লড়াইটা পৃথিবীর সবচাইতে বড় লড়াই। তারপরে তাকে বড় করেছেন। আমি আমার মাকে যেমন দেখেছি, সেটা এক লড়াইয়ের ইতিহাস। আমি বাই ফেথ মুসলিম, ফলে আমাদের ধর্ম বিশ্বাসে মৃত্যুর পরে শুভ কাজে জান্নাত হয়। আমি সন্তান হিসাবে বিশ্বাস করি যে আমার মা একজন জান্নাতি মা।
সালটা ছিল 1954, উত্তর 24 পরগনা জেলার হাবড়া থানার গুমা। নূর ইসলাম তরফদার নামে এক কৃষক ও তার স্ত্রী রাবেয়া বিবির কোল আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। তার নাম রাখা হয় রিজিয়া। সাংসারিক দারিদ্রতার কারণে মাত্র 12 বছর বয়সে হাবড়া থানার নারায়ণপুর গ্রামে আব্দুল মান্নান সরকার নামে এক সম্ভ্রান্ত পরিবারের পুত্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রিজিয়া বিবি। এরপর একাধিক ওঠানামার মধ্যে দিয়ে চলতে থাকে তাদের জীবন। এরই মধ্যে একে একে জন্ম নেয় রিজিয়ার 4 সন্তান। আর্থিক দারিদ্রতার কারণে প্রথম কন্যা সন্তান বিনা চিকিৎসায় 18 বছর বয়সে মারা যান। দ্বিতীয় কন্যা সন্তানকে 14 বছর বয়সে আর্থিক কারণে তাকে বিয়ে দিয়ে দিতে হয়। তৃতীয় পুত্র সন্তান ষষ্ঠ শ্রেণীতে পড়াকালীন চাইল্ড লেবার হিসেবে বাইরে কাজে পাঠাতে হয় এবং তার চতুর্থ সন্তান গল্পের নায়ক জাহিদুল সরকার। জাহিদুল সরকারের জন্মের সময় তার পরিবারের আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল। সেই সময় তার মা একজন শ্রমজীবী হিসেবে কাজ করতেন এবং তার বাবা সেই সময় থেকেই ছিলেন অসুস্থ। ছেলেবেলা থেকেই মেধাবী ছিল জাহিদুল। তার পড়াশোনা এবং সংসার চালানোর জন্য মাকে কখনো পরের বাড়িতে কাজ করতে হয়েছে, তো কখনো পরের জমিতে কাজ করতে হয়েছে, কখনো মনোহারির ব্যবসা করতে হয়েছে। সারা দিন পরিশ্রম করে রাতে ঘুমোতে হয়েছে যশোর রোডের ধারে ফুটপাতে। সন্তানগুলোকে বুকে জড়িয়ে ধরে কোনো রকমে বেঁচে থাকা। আর এই সমস্ত সংগ্রামের মধ্যে থেকেই ধীরে ধীরে বেড়ে উঠেছেন জাহিদুল সরকার। 1996 সালে উত্তর 24 পরগনা জেলার শিক্ষা মানচিত্রে মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল সাফল্যের সঙ্গে জাহিদুল সরকার সকলের নজর কাড়েন।
1998 সালে Barasat Mahatma Gandhi Memorial High School থেকে পুনরায় বিজ্ঞান বিভাগে ভালো রেজাল্টের সঙ্গে উত্তীর্ণ হন। কলকাতা সুরেন্দ্রনাথ কলেজ থেকে ফিজিওলজি অনার্স, মাস্টার্স করেছেন যাদবপুর, রবীন্দ্রভারতী এবং চৌধুরী চরণ সিং বিশ্ববিদ্যালয় থেকে। গবেষণা করেছেন শিক্ষাবিজ্ঞান এবং আইন বিভাগে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই জাহিদুল সরকার তার মা এবং পরিবারের পাশে দাঁড়িয়েছেন। তার অদম্য ইচ্ছায় 2012 সালে তৈরি করেছেন MR charitable trust. ধীরে ধীরে এই ট্রাস্টের অধীনে তৈরি হয়েছে একাধিক কলেজ এবং হসপিটাল। তবে জাহিদুল সরকার শুধুমাত্র নিজের মা এবং নিজের পরিবারের কথাই ভাবেননি, তিনি পাশে দাঁড়াতে চেয়েছেন বহু মায়ের। আর সেই মতোই বারাসাত উৎসবের হাত ধরে তার নতুন প্রচেষ্টা বৃদ্ধাশ্রমের সমস্ত মায়েদের পাশে দাঁড়ানো।
একটা ছোট্ট অনুদান, উনি ওনার কষ্টার্জিত অর্থ থেকে 2000 করে টাকা উনি আজকে মায়েদের হাতে, সবার হাতে তুলে দিচ্ছেন। এই জানুয়ারি মাসের বছরের শুরুটা যাতে মায়েরা খুব আনন্দ করতে পারে। আমি ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ভালো থাকুন, খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন।
চারটে যুগ। সত্যযুগ, যেখানে পুরো বিশ্বই আমার পরিবার। ক্রেতা যুগ, যেখানে পুরো দেশই আমার পরিবার। দ্বাপর যুগ, যেখানে আমার পরিবারই আমার সব। আর এখন কলিযুগ, তাই আমি আমার পরিবার। এখন আমরা এমন একটা সময় এসে পৌঁছেছি যেখানে কিন্তু আমরা প্রত্যেকেই নিউক্লিয়ার ফ্যামিলি বেশি পছন্দ করি। দাদু ঠাকুমাদের আদর ভালোবাসা অনেক নাতি নাতনি এ যুগে পায় না, এর জন্যই তো বৃদ্ধাশ্রমে সংখ্যা বাড়ছে।
বৃদ্ধাশ্রম থেকে যে সমস্ত মায়েরা এসেছেন তাদেরকেও এই বারাসাত উৎসবের শুভ ভাবনার পাশে কাঁধে কাঁধ মিলিয়ে বলছি যে আপনারা একক নন, আমরা আপনাদের সকল সকল মায়ের আমরা সন্তান। আপনাদের আগামী জীবন এই পৃথিবীতে আপনারা যাতে পূর্ণ অক্সিজেন নিয়ে থাকতে পারেন তার সমস্ত দায়িত্ব দায়বদ্ধতা বারাসাত উৎসবের মধ্য দিয়ে আমরা সবাই এবং ব্যক্তিগতভাবে আমি এবং আমার প্রতিষ্ঠান গ্রহণ করছি।
যেটা বললাম নিউক্লিয়ার ফ্যামিলি মানে আমি একা থাকবো, আমি একাই আমার পরিবার। কেউ কিন্তু এখন নিজের দাদু ঠাকুমা, এই যে পরিবারের যে আনন্দটা নাতি নাতনি থেকে শুরু করে বাবা মারাই, সেটা কিন্তু ভুলে গিয়েছে। এবং তার জন্যই বোধহয় কোথাও একটা গিয়ে যে বৃদ্ধাশ্রম ভারতে প্রতিনিয়ত বাড়ছে। এবং আজকে যে গল্পটা আমি বলবো বা যাদের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, তাদের গল্পটা একটু আলাদা। তারা কিন্তু স্ব ইচ্ছায় বৃদ্ধাশ্রমে থাকতে এসেছে।
আমি স্বইচ্ছায় এসেছি। আমি 53 বছর সংসার করেছি, আর ভালো লাগছে না। ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি নাতনি হয়ে গেছে সব। এখন ভাবছি আর সংসার করতে ভালো লাগছে না, আমি বৃদ্ধাশ্রমে থাকবো বলে আমি আমার ইয়াতে নিজস্ব ইয়াতে পেনশন পাই, অতএব আমার নিজস্ব ইয়ে আছে, অতএব আমার ছেলেমেয়েরা কেউ আমার পয়সা নেয় না, অতএব আমি এখন স্বাধীনভাবে থাকতে পারি।
কিন্তু আমার একটাই প্রশ্ন, এমনটা কেন হলো যে তারা স্ব ইচ্ছায় বৃদ্ধাশ্রমকেই থাকার জন্য বেছে নিল? স্বইচ্ছাতেই বৃদ্ধাশ্রমে রয়েছে, এমনও তো অনেকে আছে যারা স্বইচ্ছায় নেই, তাদেরকে রেখে যাওয়া হয়েছে।
হ্যাঁ, সবই, হ্যাঁ হ্যাঁ। না না, অনেকে হয়তো ইচ্ছে মানে ছেলে মেয়ে হয়তো দেখে না, এরম এসেছে এখানে, অনেকে আছে এরকম।
সেই ছেলে মেয়েদের কি বলবে ঠাম্মি?
হ্যাঁ, কী বলবো, যে তার স্বার্থপর, তারা তো বাবা মাকে ভালোবাসে না, এরম এরম ধরনের হতে পারে তো।
আমরা তো দেখছি সবই, আর কি বলবো, নিজেরা যদি না করে সেখানে আমার বলার কিচ্ছু নেই।
একদম, এই ঠাম্মিরা কিন্তু খুব ভালো আছে, তবে এমনও তো অনেক ঠাম্মি রয়েছে যাদের গল্প এই মুহূর্তে তুলে ধরা সম্ভব হলো না। কিন্তু এটাই বলবো নতুন প্রজন্মকে যে আমরা যেইভাবে বড় হয়েছি, বাবা মারা আমাদেরকে যেইভাবে বড় করেছেন, আমরাও যাতে তাদের বয়স যখন হবে সেই সময় তাদের পাশে থাকতে পারি, তার জন্য নিজেদেরকে সেইভাবে গঠন করতে হবে। শেষটা একটাই কথা বলে বলবো, স্বইচ্ছায় হোক বা ইচ্ছা থেকে হোক বা ইচ্ছা থেকে নাই বা হোক, এমন যেন পরিস্থিতি না দাঁড়ায় যে বাবা মাকে স্বইচ্ছায় বৃদ্ধাশ্রমে থাকতে হয়, তার জন্য কিন্তু সেই দায়িত্বটা একমাত্র আমাদের হাতে।
এককভাবে বা দলগতভাবে যারা আজকের আয়োজনে অংশগ্রহণকারী হিসেবে একক বা দলগতভাবে।